পাহাড়ের ঝিরিতে দেখুন দিয়েছে এক কামড় ধরতে লেগে, কি size, look at this. Just মাত্র ধরলাম, আরো ধরা হচ্ছে ওইদিকে প্রায় দু তিন কেজি হয়েছে। এই হচ্ছে আমাদের ঝিরি থেকে প্রাপ্ত চিংড়ি এবং আরো ধরা হচ্ছে। ওকে, এগেইন আমরা পাহাড়ের সেই ঝিরিতে, চেন্নাই স্কুল মাঠের যে পাশের কি বলে এটাকে, চালতা ঝিরি না, চালতা ঝিরি, চালতা ঝিরিতে চলে আসছি মাছ ধরতে।
হ্যাঁ।
আছে আমাদের একজন টিচার এবং আঙ্কেল গ্রাম থেকে আমার বড় ভাই, এবং একদম পিছনে আছে হচ্ছে শিল্পী ইমরান ভাই, পরিচিত মুখ। সবাই আজকে আসছি পাহাড়ি ঝিরিতে জন্য, এবং অলরেডি আমাদের হাতে কিছুই নাই, হাঁড়ি পাতি নাই, কারণ যার কাছ থেকে জাল নিব সে জাল নিয়ে গেছে মাছ ধরতে। মশারি, জাল বলতে মশারি, এটা দিয়ে চেষ্টা করব পাহাড়ি যে খুম গর্ত সেগুলোতেই চিংড়ি, কাঁকড়া বা অন্য কিছু ছোট ছোট মাছ আর কি, খুব বড় মাছ না, পাওয়া যায়। যদি নসিবে থাকে হয়ে যাবে হয়তো একবেলা পাহাড়ি মশলা দিয়ে পাহাড়ি ঝিরি থেকে ধরা মাছ দিয়ে একবেলা খাবার। আমরা আস্তে আস্তে কিন্তু পাহাড়ের ঝিরির পাশে একটা ছোট্ট করে ক্যানেল বানানো হয়েছে।
Anh sang mà na. Cái tông sư bầm tệ tệ mình.
এই যে আমার দিদি পাংড়ি, এই যে চিংড়ি ধরছে, হ্যাঁ এই চিংড়ি, সুন্দর সুন্দর চিংড়ি ধরা হচ্ছে।
Có lê. À, mà hay đòi ăn xem tông sư. Ủa ăn ờ.
আমরা এখন নেমে যাবো পুকুরে।
Mà tông
হ্যাঁ দাদারাও ধরতেছে, সহসভাপতি আছে, মাস্টার শ্বশুর, মাস্টার শাশুড়ি।
Hmm.
কি ঠান্ডা লাগে?
Ờ, ঠান্ডা লাগিয়ে।
ঠান্ডা লাগিয়ে পানি কি বেশি ঠান্ডা দিদি?
Ờ, ঠান্ডা।
ও মা, চলো মাছ ধরা হবে এখন। চলো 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 বয়স। ইমরান ভাই আপনার ক্যালমা দেখাইতে হবে। হ্যাঁ সবাই এখানে চলে আসছে মাছ ধরতে, আমাদের নানিয়া। আমরা আদৌ ধরতে পারবো না, শুধু গায়ে কাদা লাগবো, এটাই দেখার বিষয়। চেষ্টা অব্যাহত থাকবে আর কি ঝিরিতে মাছ ধরার। এদিকেও ধরতেছে একদল। ও মাই গড, কত চিংড়ি ধরছে, হাই হাই, বিনাশ করে হয়েছে রে, বিনাশ করে হয়েছে ইমরান ভাই।
En bang runam nada. চিংড়ি নষ্ট হয়ে গেছে মাহবুব ভাই।
হাই হাই, জাল টান দেওয়া হচ্ছে এখন। আর এদিকে যে দুই তিন কেজি হয়ে গেছে অলরেডি। ওখানে এই জায়গাটা মূলত ঝিরির উপরে একটা কৃত্রিমভাবে চারিদিকে বাঁধ সৃষ্টি হয়ে পানিটা থাকে এবং এখানে এত চিংড়ি যে ধার দিয়ে ঘুরতেছে, লাখ লাখ সব পাগল হয়ে গেছে, পানিটা ঘোলা গেছে। দুই দল নামছে মাছ ধরতে। আর চিংড়ির অবস্থা দেখেন, সব ধার দিয়ে হাজার হাজার চিংড়ি পড়ে আছে।
Odin yang tek ni eh na da.
এই যে দেখুন, শুধু চিংড়ি আর চিংড়ি, চিংড়ি আর চিংড়ি, মাথা মাথা হাত দিয়ে ধরা যাচ্ছে।
Then like like wa tek ni.
আমরা নামবো এখন
Song sin si pe.
পাহাড়ের ঝিরিতে। দেখুন দিয়েছে এক কামড় ধরতে লেগে, কি size, look at this. Just মাত্র ধরলাম, আরো ধরা হচ্ছে ওইদিকে প্রায় দু তিন কেজি হয়েছে ওটাও। কিন্তু এটা এটার সাইজটা দেখেন আর ইয়েটা দেখেন কত বড় বড় পাহাড়ি চিংড়ি, মাথা নষ্ট। এগুলো মূলত যে পাথরের নিচে থাকে, পাহাড়ি ঝিরির যে পানি, ঝিরির পাথরের নিচে বড় বড় পাথর থাকে, পাথরের নিচে এগুলো থাকে। এর বয়স অন্তত বেশি না হয়তো দু তিন বছর বয়স হয়ে গেছে এক চিংড়ির।
এই মাছ বড় হলে ওরকম হবে না।
না না, ওই চিংড়ি আলাদা, এটার জাত আলাদা। জীবন যেখানে যেমন সমতলে আহ ভোগবিলাসের শহরে ভোগবিলাস করি, ফুড পান্ডায় অর্ডার করি, খাবার চলে আসে, হাজার টাকা খরচ করতেও সমস্যা নাই। কিন্তু পাহাড়ে তো কিছু খেতে হবে, পাহাড়ে আহ বাঁচতে হলে সংগ্রাম করতে হবে, সংগ্রামী জীবন। এবং সমুদ্রতে গেলে যেমন আমরা বিষণ্ণতা কিনে আনি পয়সা খরচ করে, পাহাড়ে আসলে আমরা যেন বেঁচে থাকার রসদটা যেন এখান থেকে নিয়ে যায়। তো যেটা হচ্ছে এখানে আছে আলু, জুমের আলু এবং জুমের হচ্ছে কচু, সেটা রান্না হবে। চিংড়ি অলরেডি যেটা দেখছেন ক্লিপে, চিংড়িগুলো কালেক্ট করা হয়েছে ঝিরিতে থেকে, সেটারও একটা বন্দোবস্ত করতে হবে কলা গাছের এঁঠো দিয়ে। এখন চলুন, আমরা মূলত যাচ্ছি চেন্নাইয়ের দিকে, ওখানে আমাদের রান্না বান্নার আয়োজন করতে হবে। এখন অলরেডি দুইটা পার হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ঝিরি থেকে প্রাপ্ত চিংড়ি, এবং আরো ধরা হচ্ছে, কিন্তু আরো ধরা হচ্ছে। একবারে ঝর্ণার যে জল গড়িয়ে ঝিরি বয়ে যায়, পাহাড়ি পাথুরে ঝিরি, সেখানের একটা খুমের মতো ছিল আর কি, পুকুর সদৃশ্য, দুই দিকে বাঁধ দেওয়া, যার মধ্যে প্রচুর পরিমাণে চিংড়ি কিন্তু ধরা হচ্ছে না। ওই যে দিদিদের ওই জায়গাটা, দিদিদের এখানে কিন্তু শুটকিও করেছে, অনেক শুটকি করেছে, মনে করেছে বিড়ালে ফেলে দিচ্ছে আর কি। চিংড়ি জম্পেশ রান্না হবে। এদিকে ওই যে কলা গাছের ডাগর দিয়ে, কলা গাছের ডাগর দিয়ে, হ্যাঁ এটা জংলি কলা, আশা করি সব মিলিয়ে জম্পেশ হবে।
Kenapa mama buka? Apa pun hai tong ko pung kami.
এই মনে করছে পড়ে গেছে না, হ্যাঁ রান্না বান্নার প্রসেস দেখানো হবে
Nale. Tu ko pung hana de ba.
এখন। বিদায়।
Ang de sormi la sing ang.